Dolly chaiwala.
Dolly চাওয়ালার সঙ্গে বিল গেটস। মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বিল গেটস এখন যেন বিশ্ব পরিব্রাজক। আজ আফ্রিকা তো কাল অস্ট্রেলিয়া, পরশু যাচ্ছেন ভারতে। ঘোরাঘুরির গল্প আর দুনিয়ার নানান ভাবনা নিয়ে নিজের ব্লগ গেটস নোট ডট কমে ভাগাভাগি করছেন। তরুণদের আগ্রহ তৈরি করতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও রিলস থেকে শুরু করে নানাভাবে মনোযোগ আকর্ষণ করছেন বিল গেটস। ভারত ভ্রমণ নিয়ে ইন্টারনেটে ভাইরাল আলোচনা তৈরি করছেন বিল গেটস। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি। সেই ভিডিওতে বিল গেটসকে এক কাপ চা চাইতে দেখা যায়। ভিডিওতে দেখা যাচ্ছে ডলি চাওয়ালা নামের অনলাইনে ভাইরাল চা বিক্রেতার কাছে চা অর্ডার দিচ্ছেন। ডলি চাওয়ালা নিজস্ব স্টাইলে চা তৈরি করেন। ডলির চা হাতে নিয়ে বিশেষ ভঙ্গিমায় ছবি তুলতে দেখা যায় বিল গেটসকে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় ষাট লাখ বার দেখা হয়েছে। ইনস্টাগ্রামে দেখা যায় এরই মধ্যে প্রায় চার লাখ অনুসারী লাইক দিয়েছেন ভিডিওটিতে। ডলি চাওয়ালা ভারতের ইন্টারনেট দুনিয়ায় দারুণ জনপ্রিয় এক চরিত্র। নিজের স্টাইল ও ফ্যাশনের জন্য এই চা বিক্রেতা সামাজিক যোগাযোগ মাধ্যমের তারকা। তার স্টাইলের কারণে তাকে দেশি জনি ডেপ বলা হয়। স্টাইলের ক্ষেত্রে পাইরেটস অব ক্যারিবিয়ান চলচ্চিত্রের নানান কিছু অনুসরণ করেন ডলি। ভারতের মহারাষ্ট্রের নাগপুরে ডলি কি টাপরি নামের দোকানে চা বিক্রি করেন ডলি।